তো এটা জিগাও যায় যে ইন্ডিকেটার কই আপনার, এটাও তোমার দেখান লাগবে, তোমার গাড়ির নেই কিচ্ছু,
दिमाग खराब हो जाएगा। मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा, मैं इनकी इनकी अम्मा बहन पे आ जाऊंगा।
মানে হ্যার গাড়ির নেই কিচ্ছু, হ্যার ইন্ডিকেটার দেখান লাগবে। হ্যাঁ
হান্দায় দিব না, হান্দায় দিব।
চিন্তা করেন একবার, হ্যাঁ ইন্ডিকেটার কি এটাও বুঝে, ওরে আল্লাহ, ইন্ডিকেটার বুঝে কিন্তু ওই যে উল্টা পথে যাওয়া এটা যে ভুল এটা বুঝে না। দলের পর কয় যে আমি তো জানতাম না, আজকেই উঠছি কেবল চালাইতে, হবাই পয়দা হইছে। মানে একবার চিন্তা করে দেখেন আসলেই হ্যাঁ ইন্ডিকেটার বুঝে, অথচ উল্টা পথে যাওয়াটা যে ভুল এটা হ্যাঁ বুঝে না। হ্যাঁ যে নো পার্কিংয়ে খাড়ায় থেকে রাস্তাটার একটা অটো স্ট্যান্ড বানা লাইছে, এটা হ্যাঁ বুঝে না। হ্যাঁ এটা বুঝে যে ওর তো প্রাইভেট কার, ওর তো ইন্ডিকেটার থাকতে হইব, ইন্ডিকেটার কিল্লিগে চালায় নাই, এটা অনেক বড় অন্যায় করে ফেলাইছে।